কিরে ভাই ডাকছস কে?
একটা জরুরি বিষয়ে তোরে ডাকছি।
কি বিষয়ে? আরে দাঁড়া, আমার পিঠে একটু চুলকায় তো। বন্ধু তুই আমার লাত্তি মারলি,
মন মেজাজ বেটা এমনি ভালো না, এর মাঝে আবার উল্টা পাল্টা কথা কস।
হইছিটা কি আমার কবি তো।
এখনো হয় নাই, তবে হইব। টাকা পয়সা সোনা দানা বৃষ্টি হইব।
তুই কি আবার গাঞ্জা খাইছস?
তোরা কয়বার কইছি বেটা উল্টা পাল্টা কথা কবি না?
উল্টা পাল্টা কথা আমি কইতাছি নাকি তুই কইতাছস?
এইসব উল্টা পাল্টা কথা না, পিওর হাসা কথা। তুই যদি আমার কথা মতো চলস তাইলে মাত্র কয়েকদিনের মধ্যে আমরা হয়ে যাব কোটি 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 টাকার মালিক। কি বিষয় হইতাছে না আমার কথা? এই দেখ আমি কি আনছি।
কাগজ দিয়ে তুই কোটিপতি।
আরে বলো, এটা কাগজের টুকরা না, এইটার মধ্যে আছে এক ধরনের পাউডার, এটারে বলা হয় শয়তানের নিঃশ্বাস। এইটা যদি কারোর নিঃশ্বাসের মধ্য দিয়ে যায় তাহলে সে সম্পূর্ণভাবে আমাদের বশে চলে আসবে। তখন আমরা যা বলবো সে তাই করবে।
আরে কি কস মামা?
হ, এখন থেকে সমস্ত পাওয়ার থাকবে আমাদের হাতের মুঠোয়। মন্ত্রী, মিনিস্টার, পুলিশ, পরিমনি, সানি লিওন।
কি?
যাও গা, চল আমাদের প্রথম অপারেশনে যাই।
হ্যাঁ হ্যাঁ হলো বড় ভাই, একটা গাড়ি কিনছি, এটার দাম তো অনেক বেশি পড়ে গেছে, প্রায় সত্তর লাখ টাকার কাছাকাছি।
হন, তুই এইগুলা লইয়া হের দ্বারো যাবি, গিয়া হের লগে হাত মিলাবি। হাত মিলাইলে হে সম্পূর্ণ তোর বসে আয়া করবো। পরে তুই হের গাড়িটা লবি, লইয়া তুই বাইরবি, বাইরে পিপ বাজাবি, আর আমি দৌড়ে গিয়ে গাড়ি তুটমু, পরে আমরা যাবো। কথা বুঝছস? যা। আরে হুন হুন হুন, এইগুলা যদি তোর নাকের ভিতরে ঢুকে তা কিন্তু তুইও সমস্যা হয়ে পড়ে যাবি। এটা ফিন্দা।
আরে বড় ভাই ভালো আছেন নি? বড় ভাই কি অবস্থা?
এই ভাই ভালো, আপনি কে?
আমি কে এটা কইলে তো আপনি এখন চিনবেন না, কারণ আপনি এখন সেন্সলেস।
ও
তো আপনি একটা কাজ করেন, আপনার আচ্ছা ভাইয়া, এনে একটু চুলকাই দেন তো ভাইয়া।
কাম করছস?
হ।
কি কাম করছস?
ও তো।